এত রাইত হয়ে গেল, এখনো মানুষটা আইতাছে না, ভাল লাগতেছে না, ধুর, ঘরে গিয়ে শুয়ে থাকি।
ভাবি, ভাবি একটু বাইরে আহেন।
কি হয়েছে ভাই?
ভাবি সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কি সর্বনাশ হয়েছে?
খেতে কাজ করার সময় মতি রে সাপে কাটছে।
ও আল্লাহ, এটা আপনি কি কইলেন?
হ ভাবি, এখন হসপিটাল আছে, খুব খারাপ অবস্থা।
আপনি আমার ওনার কাছে একটু তাড়াতাড়ি নিয়ে চলেন।
চলেন ভাবি। মাতবর সাহেব।
উনি কই? এটা কি হাসপাতাল? কই নিয়ে আইছেন আমারে? ওনারে না সাপে কাটছে, আমার ওনার কাছে নিয়ে চলেন।
অনে মাতবর সাহেব, মতি ওনার কাছে আছে।
আমি যা কমো তাই তোমার শুনতে হইব, আর যদি আমার কথা না শোনো তাহলে তোমার স্বামী মতির আমি মাইরা ফেলাম।
আপনি ওনারে মারবেন কেন?
তাইলে মাতবর সাহেব যা কয় মন দিয়ে শুনেন।
বলেন।
তুমি মতিরে তালাক দিবা, তারপর তোমার আমি বিয়া করব। তোমারে আমি আমার বাড়িতে রাজরানী করে রাখবো।
আমি তো জীবনে ওনারে তালাক দিব না। আপনি ওনার কোনো ক্ষতি করেন না, আমি আপনার পায়ে পড়ি।
তাইলে আজ রাইতে যা হইব সব মুখ বুজা সহ্য করবেন।
মনে রাখো, যদি মুখ খোলো আর আমার কথা কোনোদিন কারো কাছে কও।
আমি কোনোদিনও মুখ খুলবো না, আপনি যা কইবেন তাই আমি মাথা পাইতা নিব, কিন্তু আপনি ওনার কোনো ক্ষতি করেন না।
রফিকের সাথে যাও, রাস্তায় তোমরা ধরা পড়বা, তারপর মতি তোমারে তালাক দিব আর আমি সে সুযোগে তোমারে বিয়া করবো। জয়নাল, রফিক আর মতির বউ রাস্তা দিয়ে যাইতাছে, ওদেরকে তুই আটকা। ঘটনাটা এখনই ঘটায় ফেল। সুন্দরী বউ বিয়া করছস, এখন মজা বুঝ।
কই আমার লক্ষ্মী বউটা কই?
এই দেখো আমি চলে আইছি, কথা কও না কে?
বউ কি হইলো? আমার বউ কি ঘুমাই গেছে? কোনো সাড়া শব্দ নাই। বউ, বউ, আমার বউ কই? চাষির কাছে গেল না তো?
কি ব্যাপার মতি মিয়া, এই রাইতে আমাগো বাড়িতে কি মনে করে আইছো?
ভাবি, আমার বউরে খুঁজে পাইতেছি না।
অমতি, এত রাতে তোর বউ গেল কই?
তা জানি না, আমি কাম থেকে আইছি একটু আগে, আয়া দেখি বউ নাই। জয়নাল ভাই কি ঘরে আছে?
তোর কাম থেকে আইতে এত রাত হইল কেন?
মাতবার ছাড়তে একটু দেরি করছি, আমি তো তোমারে কইছিলাম একটু খেয়াল রাখতে।
এই রাইতের বেলা তোমার বউ কই যাইবো?
তা জানি না ভাবি, আমি পুরো গ্যারাম তন্ন তন্ন করে খুঁজে কোথাও পাই নাই।
বাড়ির আশেপাশে খুঁজে দেখছিলা?
হ্যাঁ।
আরে আমগো গ্রামের কামলা মতি আছে না, ওর বউ নাকি পলাইছে। কার লগে পলাইছে? মাতবরের চামচা আছে না রফিক, ওর লাগে নাকি পলাইছে। চল আমরা যাই দেখি ঘটনা সত্যি কিনা।
ভাবি তাড়াতাড়ি পা চালা, এই জায়গাটা বেশি সুবিধা না, না মানুষ দেখে নাই।
এত রাতে তুই মতির বউ নিয়ে কই যাস?
জয়নাল, আমি ভাবির নিয়ে পালাইতে আছি, এই কথাটা কারোর কইস না।
কমু না মানে? অগো দুইটারে ধর, অগো কঠিন বিচার হইব।
মতি তোমার এত ভালোবাসতো, এত আদর করতো, তুমি এই কামটা কেমনে করতে পারলা?
জয়নাল, তুই কি দেখছস সবার সামনে খুলে ক।
দেখছি মতির বউরে নিয়ে রফিক পলায় যেতেছিল, আমরা হাতে নাতে ধরছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা হাতে নাতে ধরছি। এখন আপনারা সবাই কোন আর কি বিচার করাবি?
মাতবর সাহেব, আমরা এর কঠিন বিচার চাই।
বিচার একটাই, রফিকের সাথে মতির বউর বিয়া দিতে হইব। তুই তোর বউরে তালাক দিবি।
না মাতবর সাহেব, আমি আমার বউরে তালাক দিব না।
এই কলঙ্কিত বউলে তুমি সংসার করবা?
আমি আমার কলঙ্কিত বউরে লয়ে সংসার করব, আমি ওরে তালাক দিতে পারবো না।
মতি, তুই চাইলেও এই চরিত্রহীন খারাপ বউরে নিয়ে তুই সংসার করতে পারবি না। এই মায়ারে গ্রাম ছাড়া করতে হইব, এই মায়া কলঙ্কিত।
আপনার কাছে হাত জোড়া কই, আমার মায়া খারাপ, আমার মায়া পচা, আমি আমার মায়ের নিয়ে যেতে চাই।
আপনি কইলে তার হইব না। আপনার মায়া যে অন্যায় করছে তাতে কইরা রফিকের সাথে আপনার মায়ের বিয়া দিতে হইব।
আমার মায়ের কার সাথে বিয়ে দেবো এটা তো আমার ব্যাপার,
কিন্তু আমাদের তো সমাজ আছে।
আমি আপনাকে সমাজ মাইনাই মায়ের নিয়ে যাবো। এরপরে যদি বাড়াবাড়ি করেন আমি কিন্তু থানায় যাবো।
ভাই, আপনি এসব কি কইতেছেন? এই সামান্য বিষয় নিয়ে থানায় যেতে হইব না। আপনি চাইলে আপনার মায়ের নিয়ে চলে যেতে পারেন।